হ্যালো বন্ধুরা, welcome back to my channel Supriya লাইফস্টাইলে আবারও তোমাদের নতুন করে স্বাগত। আর আজকের একটা দেখো অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, সেটা কি আজকে আমরা শিখব ট্যান প্যাক কীভাবে ইউজ করব বা ট্যান প্যাক ব্যবহার করলে আমাদের কী কী উপকার হয়। তো চলো সেটাই জানবো। আর আমার এখানে এক স্টুডেন্ট এসছে, সেই স্টুডেন্টকেও আমি শেখাচ্ছি, সেই জন্য আমি নিজেই ট্যান প্যাকটা আমার স্কিনের ওপর করিয়ে দেখাচ্ছি, আর সেটা করে দিচ্ছে কিন্তু সাথী। তো চলো আমরা কী কী ট্যান প্যাক ইউজ করি আমাদের এখানে সেটাই আমি দেখালাম। আমরা এখানে ট্যান প্যাক ইউজ করি স্পেসিফিক্স, রাগা এবং অ্যারোমা ম্যাজিকের একটা ভিটামিন ই ব্যবহার করি। তো চলো প্রথমেই আমরা ট্যান প্যাক ব্যবহার করব কিভাবে। ক্লায়েন্ট এলে প্রথমেই আমরা বসিয়ে আমরা কিন্তু মুখটাকে ক্লিনজিং মিল্ক বা ক্লিনজার দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেব। কেউ এভাবে পরিষ্কার না করেও যদি তোমরা মিসাইল ওয়াটার দিয়ে কটনের সাহায্যে মুখটা পরিষ্কার করতে চাও তাতেও কিন্তু করতে পারো। তো চলো আমার মুখটা কিন্তু হিমালয়ার ক্লিনজার দিয়ে ক্লিন করে নেওয়া হচ্ছে। আর ক্লিন কিন্তু মোটামুটি 5 মিনিট একটু ম্যাসাজ করো ক্লিন করার সময়, তবেই ভালো করে ময়লাটা কিন্তু উঠে যাবে। বাহ্যিক ময়লাটা যেটা থাকে সেটা কিন্তু উঠে যায়। আর হ্যাঁ, ট্যান প্যাক কেন করব সেটা আগে জানা দরকার। ট্যান প্যাক আমরা কেন করি? যারা দেখো আমরা সারাক্ষণ রোদে রোদে বেরোই, আমাদের মুখে খুব স্কিনে খুব ট্যান পড়ে গেছে, বা দীঘা পুরী থেকে এসেছি, অনেকেই আছে না যে আমরা দীঘা পুরী যখন যাই একদম দেখবে সমুদ্রের ধারে গেলেই নোনা হাওয়াতে আমাদের স্কিনটা একদম কালো পুড়ে ছাই হয়ে যায়। তো সেই কালো ছোপ দাগগুলো কিন্তু তুলে ফেলে কিন্তু এই ট্যান প্যাক। আর ভীষণ কার্যকরী, আমার কাছে যেটা খুব ভালো লাগে, খুব ভালো ট্যান প্যাক, সেটা হচ্ছে রাগার ট্যান প্যাক। তো যাই হোক চলো এই রাগার ট্যান প্যাকটাই আমি আজকে ইউজ করছি। ট্যান প্যাক কীভাবে লাগাবো দেখো, একটা প্যাক ব্রাশের সাহায্যে। শুধুমাত্র ফেসে লাগালে হবে না, কিন্তু নেক এরিয়াতেও লাগাতে হবে। তার কারণ আমাদের ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু নেক এরিয়াটাও পড়ে। যদি আমি নেক এরিয়াতে না দিই তাহলে কিন্তু ফেসটা আর নেকটা দুটোই আলাদা হয়ে যাবে। তো যাই হোক চলো আমরা হচ্ছে রাগার ট্যান প্যাকটা লাগিয়ে নিচ্ছি এবং ট্যান প্যাকটা কিন্তু 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট বা 20 মিনিটও রাখতে পারি, কোনো অসুবিধা নেই। ট্যান প্যাক কিন্তু আমরা 20 মিনিটও রাখতে পারি। তো যাই হোক চলো এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এটা মোটামুটি 10 মিনিট কি 15 মিনিট কি 20 মিনিট আমরা রেখে দেব, সেটাই আমি আমার ছাত্রীকে বলছিলাম। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো এখানে আমার ট্যান প্যাক কিন্তু প্রায় 20 মিনিট পরে পুরো মুখে কিন্তু একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এবং এটা লোটাসের ক্রিম স্ক্রাব দিয়ে আমার মুখটা কিন্তু স্ক্রাবিং করে নেওয়া হচ্ছে। ভিডিও বড় হওয়ার জন্য কিন্তু একটু স্পিডি করে দিয়েছি। তো যাই হোক, এবং স্ক্রাবটাও কিন্তু ঠিক 5 মিনিট করো, 5 মিনিটের কম করো না। এবং হালকা হাতে কিন্তু স্ক্রাবিংটা করো। এখানে যতটা স্পিডি দেখানো হচ্ছে এতটা স্পিডিতে কিন্তু কখনোই মুখের স্কিনে স্ক্রাবিং করবে না, একদমই হালকা হাতে আস্তে আস্তে স্ক্রাবিং করবে। তো চলো স্ক্রাবিংটা হয়ে যাক, তারপর পরের পদ্ধতিতে যাওয়া যাবে। তো স্ক্রাবিং করা হয়ে গেলে আমরা কিন্তু ভিজে টিস্যুটা দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নেব। এবং ক্লিন করার আগেই কিন্তু কিভাবে ক্লিন করব, আগেই চোখটা এবং নাকটার মুখটা মুছে দেব। তার কারণ আমাদের অনেক সময় নাকের ভেতরে এবং মুখের মধ্যে কিন্তু এই স্ক্রাব বা ক্রিম চলে যেতে পারে। তাই নাকে এবং মুখেরটা যদি আগে পরিষ্কার করে দিই, পরে যদি বাদবাকি ফেসটা পরিষ্কার করি, তাতে কিন্তু ক্লায়েন্টের শ্বাস নিতে অনেক সুবিধা হয়। এবং এটা করে নেওয়ার পর চোখের মধ্যে যদি কখনও কোনোভাবে স্ক্রাবের দানা বা কিছু ঢুকে যায়, সেটা কিন্তু হেয়ার স্প্রে দিয়ে চোখের ভেতর থেকে বের করে দেওয়া যায়। যাই হোক, ভালো করে ক্লিন করে নেওয়ার পর এখানে লোটাসের হাইড্রা ফিল্টার ক্রিম দিয়ে কিন্তু আমাদের মাসাজ দিয়ে দিচ্ছে একটুখানি। হ্যাঁ, গরমকাল হলে কিন্তু অবশ্যই এই ক্রিমটাকে মুছে ফেলতে হবে। আর যদি শীতকাল হয় অবশ্যই এই ক্রিমটাকে স্কিনের মধ্যে বসিয়ে দিতে হবে। গরমকাল হলে কিন্তু স্কিনের মধ্যে এই ক্রিমটা থাকবে না, গলে গলে পড়বে। ক্লায়েন্ট যত হাঁটতে থাকবে, যত বাড়ি যেতে থাকবে, ততক্ষণে কিন্তু ঘাম হয়ে বেরিয়ে যাবে। আর যদি শীতকাল হয় সেটা হওয়ার সম্ভাবনা নেই, তাই ক্রিমটা স্কিনের মধ্যে অ্যাবসর্ব করে দেওয়া হয়। তো চলো আজকে তোমরা বুঝলে ট্যান প্যাক কীভাবে করব। এবং ট্যান প্যাক করলে এই সমস্ত রোদে পড়ার দাগটা একদম উঠে যায়, খুব সুন্দর ক্লিন হয়। তোমরা নিজেরাই দেখতে পাবে আমার মুখটা কতটা ক্লিন হয়েছে। এবং এই ট্যান প্যাক করলে ভীষণ ভীষণ মুখটা সফট এবং সুন্দর হয়, সেটা দেখো। আর তোমাদের এই ধরনের ভিডিও কেমন লাগছে আমি তো জানতে পারছি না, তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও পার্লার বেসিসে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি সেই ধরনের ভিডিও অবশ্যই তোমাদের সামনে আনবো। তো চলো সুন্দর করে হালকা হাতে মাসাজ দিয়ে দেবে।
তো চলো, আমার কিন্তু ট্যান প্যাক কমপ্লিট। চলো, তোমাদের কাছে এসেছি আমার ফেসটা নিয়ে। দেখো কতটা কতটা ক্লিয়ার হয়েছে, খুব সুন্দর একটা সফট আর সুন্দর ক্লিন হয়েছে মুখটা। আর হ্যাঁ, যদি ব্ল্যাক হেডস থাকে অবশ্যই কিন্তু স্টিম দিয়ে ক্লায়েন্টের নাকের ব্ল্যাক হেডসগুলো পুষারের সাহায্যে তুলে দেবে। আমার যেহেতু ব্ল্যাক হেডস নেই তাই তোলা হয়নি। তো চলো, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে।